আসসালামু আলাইকুম। আজকের হট নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকের আলোচনায় থাকছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর করা একটি গুরুত্বপূর্ণ অভিযোগ। তিনি বলেছেন, প্রশাসনের গুরুত্বপূর্ণ পদগুলোতে একটি ধর্মভিত্তিক দলের অনুগতদের বসানো হচ্ছে। এর সাথে তিনি নির্বাচনী পরিবেশ, জনগণের প্রস্তুতি এবং সাম্প্রতিক বিভ্রান্তিমূলক প্রচারণা নিয়েও কঠোর মন্তব্য করেছেন। শনিবার ৪ অক্টোবর সকালে ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের নতুন কমিটির সদস্যদের নিয়ে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রিজভী এই মন্তব্য করেন। রিজভী বলেন, নতুন নতুন ইস্যু তৈরি করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে, কিন্তু মানুষ জানে গত ১৫ বছর কারা আপোষহীন লড়াই করেছে। তিনি অভিযোগ করেন, প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে একটি ধর্মভিত্তিক দলের অনুগত লোকদের বসানো হচ্ছে। রিজভীর মতে, দলীয় প্রশাসনের অধীনে সুষ্ঠু নির্বাচন কোনোভাবেই সম্ভব নয়। জনগণ এখন ফেব্রুয়ারির নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত। তারা আর পূর্বের মতো সাজানো বা ডামি নির্বাচন মেনে নেবে না। তিনি বলেন, জনগণ এবার প্রকৃত নির্বাচন চায়, তাদের ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। এছাড়াও ভারতের একটি পূজা মণ্ডপে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসকে বিকৃত করার ঘটনারও তীব্র সমালোচনা করেন রুহুল কবির রিজভী। তিনি মন্তব্য করেন, এ ধরনের কর্মকাণ্ড কেবল বিভাজন বাড়ায় এবং সমাজে নেতিবাচক প্রভাব ফেলে। দর্শক বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে, নির্বাচন যতই ঘনিয়ে আসছে, রাজনৈতিক দলগুলো কিভাবে নিজেদের অবস্থান মজবুত করছে? প্রশাসন নিরপেক্ষ থাকবে কিনা, সেটাই এখন সবচেয়ে বড় আলোচনার বিষয়। আপনারা কি মনে করেন, সুষ্ঠু নির্বাচনের জন্য প্রশাসনকে নিরপেক্ষ রাখা সম্ভব হবে? আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। আর যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয়, তবে লাইক, শেয়ার করতে এবং আজকের হট নিউজ চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।